প্রধানমন্ত্রী আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন বিচারালয় দেখাচ্ছেন আমরা প্রধানমন্ত্রীকে সংবিধান দেখাচ্ছি সুযোগের সমতা আছে অযোগ্যরা নিয়োগ পাবে যখন আপনি আপনি মাধ্যমে অযোগ্য একজন ডাক্তার নিয়োগ দিবেন তখন ডাক্তারের হাতে রোগী মারা যাবে যখন আপনি একজন ইঞ্জিনিয়ার অযোগ্য ইঞ্জিনিয়ার আপনি নিয়োগ দিবেন সে চাকরি পাবে তখন দেশের স্থাপনা ভেঙে পড়বে যখন অযোগ্য শিক্ষক হবে শিক্ষার্থীরা শিক্ষা পাবে না অযোগ্যরা যখন দেশের বড় বড় জায়গায় যাবে দেশ দুর্নীতিতে ভরে যাবে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না দেশ নষ্ট হয়ে যাবে দেশ স্বৈরাচারে ভরে যাবে আমি যদি প্রথমে কোটার সংজ্ঞায় যাই কোটা হচ্ছে যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য স্বাধীনতার তিপ্পান্ন বছরে এসে মুক্তিযোদ্ধার পরিবার বা তাদের নাতিনাত্রীরা অনগ্রসর জনগোষ্ঠীর আওতায় পড়ে না যে তাদের কোটা প্রয়োজন হচ্ছে মুক্তিযুদ্ধের পরিবার পরিবারকে এই তিপ্পান্ন বছরে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এরপরে কোনোভাবেই মুক্তিযোদ্ধার পরিবার অনগ্রসর নয় যে তাদের কোটার প্রয়োজন হবে আমরা মোটেও রাস্তায় চিল্লাচিল্লি করছি না বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সরকারি বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা আমাদের যৌক্তিক দাবির ভিত্তিতে আন্দোলন করছি আমরা এসব কথাবার্তায় দিচ্ছি না যে আমরা রাস্তায় চিল্লাফাল্লা করছি আমাদের আন্দোলন যথেষ্ট যৌক্তিক এবং আমাদের দাবি মানা না মানা পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করছি করব। প্রধানমন্ত্রী বলেছেন যে কোঠা আন্দোলনের যৌক্তিকতা দেখছেন না প্রধান বিচারপতি বলছেন যে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কিসের আন্দোলন তো আমরা দেখছি যে সরকার প্রধান সহ বর্তমান যারা দায়িত্বশীল আছেন বাংলাদেশের তারা সবাই আপনাদের আন্দোলনের বিরুদ্ধে কথা বলছে তো সেক্ষেত্রে আপনারা আসলে কতদিন ধরে আন্দোলন করবেন আর আন্দোলনের ফল ফলাফল আসলে কি হবে আচ্ছা আমি যদি প্রথমে প্রধানমন্ত্রীর কথায় বলতে চাই প্রধানমন্ত্রী যদি আমাদের হাইকোর্ট দেখে আমরা প্রধানমন্ত্রীকে সংবিধান দেখাচ্ছি আর আমাদের পূর্ববর্তী ঘোষণা অনুযায়ী আমাদের যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানা হবে আমরা রাজপথে আছি থাকবো আমাদের সকল ধরনের ক্লাস পরীক্ষা আমরা বর্জন করেছি আমরা সকল গ্রেডের চাকরিতে বৈষম্যমূলক সকল কোটা বাতিল চাচ্ছি বাদে চাচ্ছি না আমরা সংস্কার চাচ্ছি সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসা পর্যন্ত আমরা সর্ব আমরা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা চাচ্ছি সেটা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আদিবাসী আছে তাদের জন্য শুধুমাত্র আমাদের আমাদের দাবি মানার জন্য আমরা হাইকোর্টের কাছে যাচ্ছি না আমাদের সকল দাবি নির্বাহী বিভাগের কাছে আপনারা যে নির্বাহী বিভাগের কাছে দাবি করছেন কিন্তু নির্বাহী বিভাগ থেকে অর্থাৎ নির্বাহী বিভাগের প্রধান যিনি প্রধানমন্ত্রী তিনিই বলছেন যৌক্তিকতা নাই তাহলে আসলে ফল আমি তো বললাম প্রধানমন্ত্রী আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন আমরা প্রধানমন্ত্রীকে সংবিধান দেখাচ্ছি প্রধানমন্ত্রী হাইকোর্টের কথা বলছেন আমরা সংবিধানের কথা বলছি সংবিধানে সুযোগের সমতা আছে আচ্ছা আরেকটি বিষয় এই যে প্রশ্ন ফাশের বিষয়টি আপনি দেখেছেন যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে আপনারা যে প্রথমে দু হাজার আঠারো সালে যেই কোঠা আন্দোলনটি হয়েছিলো এখানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণিতে সকল কোঠা বাদ দেওয়ার কথা বলা হয়েছিল কিন্তু দুই হাজার সালের আগে থেকেও বিগত কয়েক বছর ধরে যেইভাবে প্রশ্ন ফাঁস হচ্ছে এবং টাকার বিনিময়ে রিটেন প্রি এই যে পরীক্ষাগুলোকে উত্তীর্ণ করে দেওয়া হচ্ছে তো আসলে আলটিমেটলি শুধুমাত্র এই কোঠা বাতিল করার পড়লেও চাকরিতে কি আপনাদের মনে হয় যে এই যে চুরিটা হচ্ছে বা টাকার বিনিময়ে যেই বিক্রিগুলো হচ্ছে এইগুলো থেকে আমরা কোটা প্রথা। কোটা প্রথা বাতিলের কোটা প্রথা সংস্কারের ব্যাপারে হচ্ছে আমাদের কথা আমরা মেধাবিত্তিক নিয়োগ চাই আর দুর্নীতির বিরুদ্ধে তো আমাদের দেশের যে প্রশাসন আছে এটা প্রশাসনের দেখার বিষয় প্রশাসনের বিচার করার বিষয় এটা তো আমাদের এটা আমাদের শিক্ষার্থীদের কাজ না আমরা আমাদের অধিকার নিয়ে কাজ করছি দেশের দুর্নীতির বিরুদ্ধে যাদের কাজ করার দেশের প্রশাসনের সেটা তাদের কাজ এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই আমরা দুর্নীতিমুক্ত দেশ চাই আমরা মেধাবিত্তিক নিয়োগ চাই আমরা মেধাবিত্তিক নিয়োগ চাই এবং কোটাকে ন্যূনতম পর্যায়ে নামিয়ে এনে আসলেই যারা অনগ্রসর জনগোষ্ঠী যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আদিবাসী সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আমরা শুধু চাচ্ছি তাদের জন্য কোটাটা বহাল থাকুক একটা ন্যূনতম পর্যায়ে